আরে স্যার, আপনি এখানে?
আমি আসছি এখানে। তোমার পরিচয় কি? তোমার কি পরিচয় বলো?
স্যার, আমার নাম মোহাম্মদ জিসান স্যার।
হ্যাঁ? জিসান?
জি।
বাসা কোথায়?
স্যার, আমার বাসা তো এই তো গ্রাম এলাকায়। আমি একটা কাজে শহরে আসছিলাম, তো এখানে আর কি রাতে থাকার জন্য আর কি হোটেলটা বুক।
কবে আসছো এখানে?
স্যার, এখানে তো আজকে আসছি, আজকে সন্ধ্যায় আসছি।
সন্ধ্যায় কি জন্য, কি উদ্দেশ্যে আসছো? তোমার কাজ কি, তোমার কি জন্য তুমি আসছো এখানে?
স্যার, আমি তো ব্যবসায়ী, মনে করেন যে আমার কাপড় চোপড়ের দোকান আছে গ্রামে। আমি শহর থেকে মাল কিনে আর কি গ্রামে বিক্রি করি, এর জন্য আর কি।
কি মাল কেনো? কি মাল নাও তুমি? কি মাল?
কাপড় চোপড়, ওই যে জামা কাপড় আছে না, এগুলো।
কোথেকে নিয়ে আসো তুমি এটা?
শহর থেকে নিয়ে আর কি, ওই যে গ্রামে আমার দোকান আছে, ওখানে বিক্রি করি।
বসো তুমি, দেখি, বসো। বসতে একটু বোঝাপড়া আছে, ঠিক আছে? তুমি সত্যি করে বলো আমাকে, সত্যি করে বলতে হবে, ঠিক আছে? কি উদ্দেশ্যে আসছো, কি জন্য, সত্যি করে বলো কিন্তু। তোমাকে তো অনেকদিন আগের থেকে তোমাকে তোমার খুঁজে বেড়াচ্ছি তোমাকে ধরার জন্য।
স্যার, সত্য কথাই বলতেছি স্যার।
শালা ভন্ড, এটা কি তোমার লেবার্স?
জি স্যার, আমি তো একজন হুজুর স্যার।
হুজুর?
জি।
তো হুজুর, তাই এগুলো কি এখানে? এগুলো সিগারেটের প্যাকেট, এগুলো কি এগুলো এখানে?
স্যার, এই হয়তো বা আমার আগে কেউ আসছিল, তারা
শালা এক চড় দেখা, শালা ভন্ড, শালা ভন্ড বদমাশ। হাট! শালা ভন্ড।
কি ব্যাপার স্যার, আপনি আমার সাথে
শালা পাগড়ি পরছো, পাঞ্জাবি পরছো, তারপরে তুমি এগুলো আবার ভন্ড সাজছো তুমি না? শালা ভন্ড প্রতারক।
স্যার, দেখেন, আপনার কোথাও ভুল স্যার, আপনার কোথাও ভুল
তোর উদ্দেশ্য কি বল তোর? আমি বলছি তোর উদ্দেশ্য তুই আগে তুই সেটা বল।
স্যার।
তোর উদ্দেশ্য কি? আগে তো সেটা বলতে হবে। তোর উদ্দেশ্য কি বল।
স্যার, আপনি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন।
সত্যি করে বল, আমি তো কিছু বলতে পারবো না।
স্যার, আপনি যাকে খুঁজতেছেন সেটা আমি না স্যার। আমি তো বললাম, জাস্ট আমার শহরে একটা কাজ ছিল, আমি আসছি, এখানে হোটেল বুক দিছি, কালকে সকালে আবার চলে যাব স্যার। আপনি হয়তো অন্য কাউকে খুঁজতে এসেছিলেন, হয়তো বা ভুল করে আমার এখানে চলে আসছেন স্যার। আমি সেই না স্যার, আমি হুজুর স্যার, আর আমি সাধারণ মানুষ, আমি ব্যবসা করে খাই স্যার। আপনি কি বলতেছেন আমার তো মাথায় ঢুকতেছে না কিছু।
তুই কি সত্যি কথা বলবি নাকি আমার তোকে আমি ডিম থেরাপি দেবো, কোনটা?
স্যার, সত্য কথাই তো বলতেছি স্যার।
তুই মাদক সম্রাট কবির না? এই, আমার দিকে তাকা বল।
সে আবার কে স্যার? আমি তো তাকে চিনি না স্যার, আপনি কি বলতেছেন?
আমি সহজে কিন্তু কাকে কিন্তু হাত দিলে, সহজে হাত দিলে কিন্তু একদম একদম পিটাবো কিন্তু তোকে, কিন্তু আমি একদম পিটাবো কিন্তু।
স্যার, আপনি কিন্তু আমার উপরে জোর করতেছেন স্যার। আপনি আইনের লোক বলে স্যার, আপনি আমার উপরে যা ইচ্ছা তাই করবেন।
আমি জোর না। আমি লোক ঠিক আছে, আমাদের কাজ সেটা, আমাদের যেটা কাজ আমি সেটা করতেছি, ঠিক আছে, তোকে আমি, ঠিক আছে বলছি কি, তুই সে মাদক সম্রাট কবির না?
না স্যার, আমি কোনো কবির টবির চিনি না স্যার। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আইডি কার্ড কই তোর? আইডি কার্ড কই?
স্যার, আমার
আইডি কার্ড ছাড়া তো হোটেল বুক নেই, আইডি কার্ড দে।
স্যার, আইডি কার্ড তো ভুলে রেখে চলে আসছি স্যার বাসায়।
তোর নাম দেখবো আমি, হ্যাঁ?
আইডি কার্ড তো ভুল করে বাসায় রেখে আসছি স্যার।
ভুল করে বাসায় রেখে আসছিস, ভুল করে?
জি স্যার, আনতে মনে ছিল না আর কি।
তো হোটেল বুক কি হবে তুই?
স্যার,
আইডি কার্ড ছাড়া তো হোটেল তো বুকিং দেয় না কোনো আইডি কার্ড ছাড়া।
500 টাকা বেশি দিয়েছিলাম তো,
আমরা আসলে আমাদেরও পরিচয় দেওয়া লাগে, আমাদের আইডি কার্ড দেওয়া লাগে, আইডি কার্ড দেওয়া লাগে আমাদের, দেখান লাগে হোটেল বুক করতে গেলে।
স্যার, ওই যে হোটেল বয় আছে না, ওরে 500 টাকা বেশি দিচ্ছিলাম, এর জন্য একটা রাত থাকার জন্য ব্যবস্থা করে দিচ্ছে স্যার।
বাহ বাহ, সুন্দর।
মানে
সুন্দর কথা। তুই আমাকে সত্যি করে বলতো, তুই আমাকে সত্যি করে বল, তুই কি জন্য আসছিস, তোর উদ্দেশ্য কি বল, তোকে আমি ছেড়ে দেবো।
স্যার, আমার কোনো উদ্দেশ্য নেই স্যার, আমি ব্যবসার জন্য কিছু জিনিসপাতি মাল সামানা কিনতে আসছিলাম, আমি সকালে উঠে চলে যাবো স্যার।
আমরা কিন্তু ইনফরমেশন নিয়ে এখানে আসছি, খুদাখুদি হাওয়া পরে এখানে কিন্তু এখানে আমরা আসিনি, ঠিক আছে? তুই সত্যি করে বল।
দেখুন স্যার, আপনার কথা ভুল হচ্ছে স্যার।
সত্যি করে বল। আমার কথা ভুল হচ্ছে না।
আমি কোনো দুর্নীতির সাথে স্যার জড়িত নেই স্যার, আমি কোনো দুর্নীতিবাজ কাজ করি না।
আমার কাছে ইনফরমেশন আছে, তুই এরকম পাসপোর্ট তৈরি করে, নকল পাসপোর্ট তৈরি করে তুই এখান থেকে মাদক সাপ্লাই this তুই আবার ইন্ডিয়ায় তুই অর্থ পাচার করিস তুই।
এই এই তুমি তো কবির, মাদক সম্রাট কবির তো তুমি।
হ্যাঁ,
সরকার চেঞ্জ হওয়ার পরে, হ্যাঁ চিনতে পারছি স্যার।
আপনি চিনতে পারছেন? এই এই তোমার চিনো কে?
সরকার চেঞ্জ হওয়ার পরে তুমি তো এগুলো করো। হ্যাঁ, তুমি তো আওয়ামী লীগের দালাল ছিলে তুমি।
সঠিক কিনা? সঠিক কিনা বল।
আপনাদের কোথাও ভুল হচ্ছে হয়তো বা, একই রকম চেহারা তো অনেক মানুষ থাকতে পারে, তো আপনারা আমাকে দোষ দিবেন?
এক মিনিট দাঁড়াও, শোনো, একটা কথা বলি শোনো। এই এই ছেলে শোনো, এই কবি সাহেব, এই কবি শোনো, তুমি শুধুমাত্র বাঁচার তাগিদে জামাত বিএনপির মতো একটা ভালো দলের সুযোগ নিয়ে কাজে লাগাচ্ছ তুমি। হুম,
আমি তো জামাত বিএনপি এগুলো আমি তো কোনো দল পার্টি না, আমি হুজুর, আমি আমার বেশ করে আসছি, এটা তো স্বাভাবিক।
তুমি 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 হুজুর, তুমি হুজুর, তুমি হুজুরের অর্থ পাচ্ছ তুমি,
শালা তুমি আওয়ামী লীগ, হ্যাঁ তো তুমি বলো আওয়ামী লীগ, শালা তুমি যে লেবাস দিয়ে পাঞ্জাবি পরে তুমি জামাত বিএনপি, হ্যাঁ নাম লাগাচ্ছ শালা, শালা ভণ্ড।
নাম ভাঙাচ্ছ, নাম ভাঙাচ্ছ। জামাত বিএনপির মতো একটা পবিত্র একটা ওদের রাজনীতি টিম, ওই ইসলাম জামাত
পবিত্রটা ইসলামী জামাত ঠিক আছে, বিএনপি ভালোটা পবিত্রটা টিম, পবিত্রটা সংগঠন, তুমি তার নাম ভাগিয়ে তুমি, হ্যাঁ তুমি এগুলো করতেছো,
সংগঠনের নাম ভাঙাই তুমি এভাবে করতেছো।
স্যার
হ্যাঁ,
অবৈধ কাজ করতেছো,
আমি কোনো অপরাধ করতেছি না, আমি তো আপনাদেরকে
তুমি তো ইন্ডিয়ায় পালাতে ভাই, তোমার
তুমি
বললাম
পাসপোর্ট কই স্যার?
দলের ভাবমূর্তি নষ্ট করতেছো তুমি না শালা।
পাসপোর্ট স্যার, পাসপোর্ট দেখা স্যার।
এবার তো পাসপোর্ট দেখান,
স্যার
আমার তো
পাসপোর্ট কই তোর?
স্যার, এই যে আওয়ামী লীগের যে একজন নেতা ছিল, আবার মাদক সম্রাট তুমি স্যার, এই মাদক সবসময় কাছে রাখে স্যার।
পাসপোর্ট নাই স্যার, আমার পাসপোর্ট নাই
আরে হ্যাঁ ভাই, আমার তো সেই ইনফরমেশন নিয়ে আসছি এখানে ভাই,
দেখেন স্যার, সার্চ করেন মাদক
স্যার। স্যার
আমি তো
পাবেন স্যার,
বিশ্বাস করেন স্যার, আমার কাছে কোনো প্রকার মাদক নেই স্যার, আমার কাছে কোনো প্রকার মাদক
ইনফরমেশন নিয়ে আসছি।
সার্চ করেন,
নেই, আপনারা ভুল করতেছেন।
দেখে সার্চ করতো কিছু আছে এখানে?
দেখুন আমি একজন সম্মানীয় ব্যক্তি, আমি একজন সম্মানীয় ব্যক্তি, আপনারা এভাবে এসে হুটহাট করে আমার রুম চেক করতে পারেন না। আপনাদের কাছে সার্চ ওয়ারেন্ট আছে?
দেখেন তো, দেখেন তো
রুম চেক করতে হবে না, শিখি তোর কাছ থেকে আমি শিখবো?
আপনাদের কাছে কি সার্চ ওয়ারেন্ট আছে?
হ্যাঁ শালা বদমাইশ, শাসন দিচ্ছি তোর কাছ থেকে আমার অবৈধ অবৈধ কিছু করতে গেলে এই তোর কাছ থেকে আমার শিখতে হবে, কি করতে হবে এখানে?
আপনারা যে আমার রুম চেক করবেন, এটা কি? দেখুন একটা ভদ্র মানুষের রুমে এসে এভাবে তো কথা বলা ঠিক না। আপনি আইনের লোক, এটা ঠিক আছে, কিন্তু আপনি হঠাৎ করে এসে আমার রুম চেক করতেছেন, আমার বিরুদ্ধে মানে দোষ চাপাচ্ছেন, এটা কি ধরনের কথা বলেন? আমি তো বারবার বলতেছি যে আমি ব্যবসায়ের কাজে এখানে শহরে আসছি।
শালা তোমার তোমার মুখ ফুটতেছে খুব না, কথা খুব ফুটতে তোমার ফুটতেছে নাকি?
স্যার।
শালা সুলেমান বড় গলা শালা।
স্যার আপনি অ্যাকশনে না গেলে সহজে কথা শুনবে না স্যার।
এই ভাই কি আছে ভাই কর
স্যার বের কর।
স্যার
স্যার, আগে স্যার আপনি স্যার স্যার স্যার
শালা, একদম আমি কিন্তু একদম কেন
স্যার এই তো এই যে একটা চকলেট আছে, আর কিছু নেই স্যার।
আগে আগে কেস ভাই কর।
স্যার শোনেন স্যার, স্যার ও জামাত বিএনপির লেওয়া ধরছে না স্যার, এরা সম্মানীয় ধর্ম দল এটা।
ইসলামের কলঙ্ক, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ও হচ্ছে ওর পাঞ্জাবি খোলেন স্যার আগে, কারণ আমরা ইসলামের যে প্রতীক সেটা অবমাননা করতে চাচ্ছি না। আগে এগুলো খোল, আগে খোল।
আমি এগুলো কেন খুলবো?
স্যার স্যার ওর ওগুলো খোলান, কারণ ইসলামের প্রতীকের অবমাননা করতে চাচ্ছে না স্যার।
হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ সালাম পড়ি তো স্যার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ সালাম পড়ি।
স্যার আপনি ওর
শুনে দেখেন, খোঁজ খবর নিয়ে দেখেন।
সিগারেট খাওয়া, নামাজ পড়ো না?
আমি বলতেছি এটা আমার না।
স্যার, স্যার স্যার পাঞ্জাবিগুলো খোলেন স্যার ওর।
এগুলো তো আমার না, আমার আগে যারা রুমে আসতো তারা হয়তো রেখে গেছে।
তুই ইসলাম ধর্মের প্রতীক আগে খোল। ইসলাম ধর্ম তোর জন্য অবমাননা হচ্ছে। ইসলাম ইসলাম তো তুই তো মুসলিম না?
সব খোল।
তুই তো মুসলিম ঘরের ছেলে, তোর অবস্থা এগুলো কেন? আগে খোল। একটা ভালো একটা সংগঠন, ভালো একটা সংগঠনের অবস্থা তুই।
সার্চ করি আগে দেখি পাই।
স্যার, কিছু নেই তো স্যার, কিছু নেই, কিছু নেই স্যার।
সমস্যা এখানে?
না, কিছু নেই, এমনি এমনি আমি তো আসছি, এখানে কিছু নেই স্যার, কিছু নেই স্যার।
ওঠ, ওঠ।
নিয়ে এখানে আসছি।
স্যার কিছু নাই তো স্যার, আপনি কি বুঝলাম না, আপনি কি?
তুই নিজে খোল,
স্যার চুলের কাটিং দেখছেন স্যার? দেখেন চুলের কাটিং দেখেন স্যার।
চুলি কাটে কি রে?
রাখেন স্যার এগুলো।
স্যার লিভার্স দেখেন, এমনিতে মাল থাকে তো ভাই, বহুত পুলিশ ধরছে মাল এগুলো, ঠিক আছে? অনেক মাল উদ্ধার করছে এখান থেকে, ঠিক আছে?
স্যার
আমি কোনো মাল
অভিনব কায়দায় মাল পাচার করে বাঞ্চোদা।
স্যার আমি তো মালটাল পাচার করি না স্যার, আপনার ভুল ভাবতেছেন স্যার। স্যার কিছু নাই স্যার, ময়লা স্যার ওদিকে।